শীতের সবজি থাকতে থাকতেই মজার এই প্যানকেকটি বানিয়ে নিতে পারেন। মাত্র দুটো সবজি দিয়ে আপনি এই মজার হেলদি এবং টেস্টি প্যানকেকটি বানিয়ে নিতে পারবেন। সকালের নাস্তায় অথবা বিকেলে চায়ের সাথে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। উপরে অনেক বেশি ক্রিস্পি এবং ভেতরটা একদমই সফট, যেটা বাচ্চারা খুবই পছন্দ করবে। ভেজিটেবল প্যানকেক বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি কুচি নিয়ে নিচ্ছি দেড় কাপ। বাঁধাকপিগুলোকে একদম মিহি করে কুচি করে নিয়েছি। এরপর দুটো গাজর কুচি করে নিয়েছি, এখানে এক কাপ গাজর কুচি হয়েছে। আর গাজরটা কিন্তু আমি গ্রেটার দিয়ে কুচি করেছি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচকে দুভাগ করে চিড়ে তারপর কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি গুঁড়া। মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভেজিটেবল পাকোড়া অথবা ভেজিটেবল প্যানকেকে যদি আপনি মৌরি গুঁড়াটা দেন, টেস্ট এবং স্মেল দুটোই কিন্তু অনেক সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস আর দিয়ে দিলাম একটা ডিম। এখন একটু নেড়ে চেড়ে নিব, এগুলোকে একটু সময় ধরে মাখবো, এতে করে সবজি থেকে অনেকটাই পানি ছাড়তে শুরু করবে এবং সবজিটা কিছুটা নরম হয়ে আসবে। এতে এক্সট্রা করে কোনো পানি অ্যাড করবো না, এইরকমভাবে একটু চেপে চেপে কিছু সময় ধরে মাখবো, এতে করে সবজিতে পানি যে অতিরিক্ত পানিটা বের হয়ে আসবে। কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের আটা। এখন হাত দিয়ে একটু বেশি চেপে চেপে মাখবো, এতে করে সবজির থেকে পানিটা বের হয়ে এটা কিছুটা নরম হবে। এইভাবে একটু সময় ধরে মাখবো। ভালোভাবে চালের গুঁড়োটা মিক্সড করার পর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ময়দা। একই রকমভাবে ময়দা দিয়ে ভালোভাবে আবারও মেখে চেখে নিব। লবণ কিছুটা টেস্ট করেছিলাম, কম মনে হয়, আমি এখানে আরও কিছুটা লবণ অ্যাড করেছি। এইভাবে মেখে চেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখবো, এতে করে সবজির পানিটা বের হয়ে কিছুটা নরম হবে। ভাজার জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে পুরো প্যানে ছড়িয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হবার পর সবজিগুলো কিছুটা নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এখান থেকে এক চা চামচ পরিমাণে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব এবং এই রকম চামচ দিয়ে চেপে চেপে পুরোটাকে ছড়িয়ে রুটির মতো করে দিব। অনেক বেশি পাতলা করতে যাব না, এতে করে কিন্তু যখন আমরা উল্টাতে যাব তখন এটা ছিঁড়ে যেতে শুরু করবে। ভালোভাবে চেপে চেপে বড় করে দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম চুলা মিডিয়াম আঁচে রেখে। এতে করে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এক পাশে যখন এইরকম একটু ব্রাউন কালার হবে, এরপর উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমরা ভেজে নিব। চুলা বাড়িয়ে দিয়ে দুপাশটাকে একটু ডিপ ব্রাউন করে ভাজবো, এতে করে কিন্তু উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। এইভাবে একটু সময় ধরে ভাজবো, এতে করে ভেতরটা সেদ্ধও হবে প্লাস উপরে অনেক বেশি ক্রিস্পি হবে। ডিম থাকার কারণে চুলায় দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে এটা জমাট বাঁধতে শুরু করবে। আপনি যত বেশি ক্রিস্পি খেতে চান উপরের লেয়ারটা ততটাই ডিপ কালার করে ভাজবেন, এতে করে কিন্তু উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক ভালো লাগে। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নিলাম।
শীতের সবজি শেষ হবার আগে আগেই মজার এই প্যানকেকটি বানিয়ে বাসার সবাইকে খুশি করে দিতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু বানিয়ে দিতে পারেন, বাচ্চারা নিমেষেই শেষ করে ফেলবে। এটা এতই মজার হয় যে সবাই অনেক পছন্দ করবে। অল্প তেলে ভাজার কারণে এটা কিন্তু অনেকটা হেলদিও বটে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।